1945 সালের 6ই আগস্ট জাপানের হিরোশিমা শহরের আকাশে দেখা গেল একটা প্যারাসুট, সাথে একটা ছোট্ট বোমা, নাম লিটল বয়। কেউ জানতো না এই ছোট্ট জিনিসটাই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ইতিহাস হয়ে নামছে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই শহরটা গলে গেল। একটা বিস্ফোরণ, তারপর আগুন, ধ্বংস আর মৃত্যু। দিন তিনেক পর নাগাসাকির উপরে পড়লো আর একটি বোমা, ফ্যাটম্যান। আর এরপরেই মানুষ বুঝলো মানব সভ্যতা নিজেরই ধ্বংসের চাবিকাঠি বানিয়ে ফেলেছে। কিন্তু প্রশ্ন হলো, এই ছোট্ট বোমার ভিতরে এত শক্তি কিভাবে এলো? কিভাবে কাজ করে একটি নিউক্লিয়ার বোমা? এর ভিতরের বিজ্ঞানটা ঠিক কতটা জটিল আর কতটা ভয়ানক? আজকের ভিডিওতে আমরা ভেঙে ফেলবো এই রহস্য সহজ বাংলায়। From fission to fusion, from Hiroshima to hydrogen bomb, সবই জানবো একসাথে। নিউক্লিয়ার বোমা হচ্ছে এমন একটি অস্ত্র যেটা কাজ করে ম্যাটারের একদম গভীরতম স্তরে, অর্থাৎ অ্যাটমের নিউক্লিয়াসে। আর এই প্রক্রিয়ার শক্তি আসে অ্যালবার্ট আইনস্টাইনের সেই বিখ্যাত সূত্র থেকে, E = mc², মানে হলো অল্প একটু ভর রূপান্তরিত হয় বিশাল শক্তিতে। এই বোমা সাধারণত দুটি পদ্ধতিতে তৈরি করা হয়: নিউক্লিয়ার ফিশন, যেখানে একটি নিউক্লিয়াসকে ভেঙে ফেলা হয়, আর নিউক্লিয়ার ফিউশন, যেখানে দুটি নিউক্লিয়াসকে জোড়া লাগানো হয়। এবার নিউক্লিয়ার ফিশন দিয়ে শুরু করা যাক। ধরা যাক ইউরেনিয়াম 235-এর একটি নিউক্লিয়াসে আঘাত করানো হলো একটি নিউট্রন দিয়ে। তখন সেই নিউক্লিয়াসটা ভেঙে বেরিয়ে আসবে দুই বা তিনটে নতুন নিউট্রন আর প্রচণ্ড পরিমাণে শক্তি। এটাকেই বলে নিউক্লিয়ার ফিশন। এই নতুন নিউট্রনগুলো আবার অন্য নিউক্লিয়াসে গিয়ে ধাক্কা মারে, ফলে চেন রিয়াকশান শুরু হয়ে যায়। এই চেন রিয়াকশান কয়েক মিলি সেকেন্ডের মধ্যে এত ভয়ানক শক্তি ছাড়ে যে সেটা পুরো একটি শহরকে উড়িয়ে দিতে পারে। হিরোশিমায় ফেলা লিটিল বয় ছিল ফিশন বেসড গান টাইপ ডিজাইনের, আর নাগাসাকিতে পড়েছিল ফ্যাটম্যান, যেটা ছিল প্লুটোনিয়াম 239 দিয়ে বানানো। এবার আসি নিউক্লিয়ার ফিউশনে। এটাকে বলা হয় থার্মোনিউক্লিয়ার বম বা হাইড্রোজেন বম, আর এটা আগের থেকে অনেক অনেক বেশি পাওয়ারফুল। ফিউশন মানে হলো দুটো হালকা নিউক্লিয়াস একসাথে মিলিয়ে একটি নতুন নিউক্লিয়াস তৈরি করা, যেমন ডিউটেরিয়াম আর ট্রাইটেরিয়াম থেকে হিলিয়াম তৈরি করা। এই মিলনের সময় এত শক্তি বের হয় যা ফিশনের চেয়েও কয়েক গুণ বেশি। কিন্তু ফিউশন বিক্রিয়া করানোর জন্য আগে চাই প্রচণ্ড হিট। তাই ফিউশন প্রক্রিয়া শুরু করার আগে তার মধ্যে ফিশন বোমা দিয়ে তাপমাত্রা তৈরি করা হয়। একটা বোমার ভিতরেই আর একটা বোমা। এই হাইড্রোজেন বোমা এতটাই বেশি শক্তিশালী যে শুধু একটা শহর নয়, একটা সম্পূর্ণ দেশকে ধূলিসাৎ করে দিতে পারে। এবার জেনে নেব কোনো শহরে যদি nuclearattack হয় তখন ঠিক কি কি ঘটে। প্রথমেই ফ্ল্যাশ ও ফায়ারবল। 0.2 সেকেন্ডেই সব শেষ। সূর্যের মতো এক উজ্জ্বল আলো চারপাশ আলোকিত করে। একটা ফায়ারবল তৈরি হয় কয়েক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে। যারা এর কেন্দ্রবিন্দুতে থাকে তারা তৎক্ষণাৎ ভেপোরাইজ হয়, মানে শরীরের অস্তিত্বটাই মুছে যায়। এরপর আসে ব্লাস্ট ওয়েভ, কয়েক কিলোমিটার দূর পর্যন্ত ধ্বংস হয়ে যায়। আর তারপর শক ওয়েভ, এত শক্তি নিয়ে এই বিস্ফোরণ হয় যে ঘরবাড়ি, গাছপালা, গাড়ি সব উড়ে যায়। আর তৃতীয় রেডিয়েশন। নীরব কিন্তু মারণঘাতী অস্ত্রের এই অংশটাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর। বিস্ফোরণের সাথে সাথেই বাতাসে ছড়িয়ে পড়ে গামা রে, আলফা ও বিটা পার্টিকেলস। এই রেডিয়েশন শরীরে ঢুকলে সেল লেভেলে গিয়ে ড্যামেজ করে, রক্তের কোষ ভেঙে পড়ে, হাড় গলে যায়, অঙ্গ বিকল হয়ে যায়। আর যারা বেঁচে যায় তারা আসলে মরতে শুরু করে ধীরে ধীরে। চুল ঝরে যায়, বমি শুরু হয়, ত্বকে পচন ধরে, আর ধীরে ধীরে শরীর নিজের কাজ করা বন্ধ করে দেয়। আর সর্বশেষ ফল আউট, মৃত্যুর ছায়া ছড়িয়ে পড়ে বাতাসে। বোমার ধোঁয়ার সাথে রেডিও অ্যাক্টিভ পার্টিকেলস মাটি, বাতাস ইত্যাদিতে ছড়িয়ে পড়ে। এটাকে বলে ফল আউট। বাতাসে ভেসে সেটা মাইলের পর মাইল দূরে চলে যায়। এমনকি সেই জায়গায় যারা ছিল না তারাও ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে। নাগাসাকিতে অনেকে বেঁচে গেছিল, কিন্তু কয়েক মাস বা বছর পর মারা গেছে ক্যান্সারে, লিউকেমিয়ায় বা অঙ্গবিকলের কারণে। আজ পর্যন্ত 9টি দেশ ওপেনলি বা সিক্রেটলি নিউক্লিয়ার বোমা তৈরি করেছে। এদের মধ্যে ইউএসএ আর রাশিয়া এই দুটি দেশ মিলিয়েই 10,000-এর বেশি নিউক্লিয়ার ওয়ারহেড রাখে। এখন প্রশ্ন, সবাই যদি একে অপরের দিকে নিউক্লিয়ার বোমা তাক করে রাখে তাহলে তারা ব্যবহার করে না কেন? Because of one concept, mutual assured destruction. যদি এক দেশ এই অস্ত্র ব্যবহার করে, আরও এক দেশ পাল্টা সেই অস্ত্র ব্যবহার করবে, শেষমেশ সবাই শেষ হয়ে যাবে। এই ভয়টাই মূলত যুদ্ধটাকে আটকে রাখে। খুব ডার্ক কিন্তু ট্রুথ। বিজ্ঞানীরা বলেন আর একটা নিউক্লিয়ার যুদ্ধ হলে সেটা হবে the end of the civilization. বাতাসে রেডিও অ্যাক্টিভ ধুলো ছড়িয়ে সূর্যের আলো বন্ধ হয়ে যাবে। নিউক্লিয়ার উইন্টার, ফসল হবে না, মানুষ না খেতে পেয়ে মরবে, সমাজ ভেঙে পড়বে। নিউক্লিয়ার বোমা আমাদের বিজ্ঞান আর প্রযুক্তির এক চরম নিদর্শন। একদিকে শক্তির বিস্ময়, অন্যদিকে ধ্বংসের প্রতীক। এই অস্ত্র কখনো যেন বাস্তবে আর ব্যবহার না হয়, এইটুকুই কাম্য।